চপ দিয়ে মুড়ি মাখা হবে। গুড আফটারনুন গাইস, দুপুরটা শুরু করতে যাচ্ছি ভাপা পিঠা দিয়ে। এই শীতের মধ্যে কারা কারা ভাপা পিঠা খাইছো এই পর্যন্ত কমেন্টে জানিও। যদিও সকাল পেরিয়ে এখন বারোটা বেশি, সাড়ে বারোটার মতন বাজে, এখনও কিন্তু কুয়াশাময় পরিবেশ, চারিদিকে অনেক কুয়াশা। আর আমাদের এইখানে যে অনুষ্ঠানটা হয়ে গেল দুদিন আগে, তো কালকে ভোগ হয়েছে, এখনো এই পর্দাটা এখানে টানানো হয়েছে। তো এইখানে মূলত খাইতে দেওয়া হয়েছে। এই ভাপা পিঠাতে যে গুড়টা দেওয়া হয়েছে, এই গুড়টা কিন্তু বেশি গলে যায় নাই ভিতরে, এই জন্য পিঠাটা একটু শক্ত শক্ত হয়েছে। তো তারপরে ভাপা পিঠা কিন্তু ভালোই লাগে। আজকে সম্ভবত রোদ উঠবে না, আজকে নদীতেও হয়তো যাবো না, রোদ না উঠলে নদীতে স্নান করতে যাবো না আজকে, কারণ অলরেডি ঠান্ডা লেগে গেছে। শুক্রবারে ভোরে হচ্ছে রস খেতে গেছিলাম, বাইক চালায় অনেক শীতের মধ্যে, তো ওইখান থেকে ঠান্ডাটা লাগছে, ঠান্ডাটা বসে আছে। আর আজকে রোদ না হলে যদি নদীতে স্নান করতে যাই আরো বেশি ঠান্ডা লেগে যাবে। তো এমনিতে অনেক ঠান্ডা ঠান্ডা পড়তেছে। অযত্নে আছে ওই, বিশেষ করে এই কীর্তনের এই কয়দিন এইদিকে বেশি করা হয়নি। লাউ গাছের অবস্থা বর্তমানে এমন হয়ে গেছে, সো একটু যত্নে রাখতে হবে, নাহলে লাউ গাছটার পরিণতি কী হবে জানি না। আর এখানে যে গাছগুলো ছিল এই গাছগুলো এখান থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এখানে ফুল গাছ সাইডে দেওয়া হয়েছে, এদিকেও ফুল গাছ সাইডে দেওয়া হয়েছে। আপাতত তেমনই আছে। আর এবার শীত প্রচুর পরিমাণে পড়তেছে, আর বিশেষ করে কুয়াশা, ঘন কুয়াশা ভরে যাচ্ছে। সব মিলা এবার যে পরিমাণে ঠান্ডা গাইস। তো গ্রামে সাধারণত এই আগুন ধরানো যেখানে সেখানে দেখা যায় এই ঠান্ডার মধ্যে। এখনো ক্ষেতের যে কুয়াশা দেখা যাচ্ছে, খুবই ভালোই কুয়াশা কিন্তু খেতে দেখা যাচ্ছে। আর এইখানে আমাদের নামযজ্ঞ অনুষ্ঠান হয়ে গেল দুদিন আগে, এখানে বসে সবাই আগুন তাপাচ্ছে। শীতের মধ্যে যে ভাই কেমন লাগে বলার মতো না। আর গ্রামে শীতের ব্যাপারটা একটু অন্যরকম, সবকিছু মিলে শীত থাকলেও কিন্তু ভালোই লাগে গ্রামে। কিন্তু আমার মনে হয় যে গ্রামে ঠান্ডা বেশি লাগে।
আর ওই খেতে জল দিতেছে। গাইস, অনেকদিন পর এই চপ দিয়ে মুড়ি মাখা হবে। আর দিছি হচ্ছে মরিচ, পেঁয়াজ, চানাচুর আর ধনিয়া পাতা। এখন হলো মুড়ি মাখাবো। আর কৌশিক কৌশিক হলো কালকে সকালে বাড়ি চলে যাবে। আপাতত এই শীতের মধ্যে মুড়ি মাখা খাই ঝাল ঝাল করে। চানাচুর দিছি বেশি, জানি না আজকে স্বাদটা কেমন হবে। আর কৌশিকের অলরেডি মন খারাপ, ওরে ভিডিওর মধ্যে নিয়ে গেছিলাম কিন্তু ও মন খারাপের জন্য ওই পাশে চলে গেছে। কুটি এদিকে আয় তো, এদিকে এদিকে আয়, বয় এদিকে বয়।
কি না
আর বসবি তো আগে, এ চানাচুর দেখ স্বাদ হচ্ছে কিরকম আগে দেখ, এদিকে আয়।
বুঝি
কৌশিকের আজকে মন খারাপ ক,
ধরে
দেখ তো, আরে হাতে নেই, দেখ কিরকম হচ্ছে আগে।
সাইকেল।
তো ফাইনালি আমাদের মুড়ি মাখানো কমপ্লিট।
শ্বশুর বাড়ি।
চপ দিয়ে, চপ, পেঁয়াজ, মরিচ, চানাচুর সবকিছু দিয়ে আমাদের মুড়ি মাখানো কমপ্লিট।
শাড়ি পরবো না, শাড়ি
জানি না কেমন হয়েছে। আপুটি নে তো, হয়ে গেছে, নে খাইতে থাক,
কোনটা পারবো দাদা? এই মারা দাদা কোনটা পারবো?
নে কষি নে,
এ নন্দী, কোনটা পারবো? পারবো।
নে, হুম খা।
এ নন্দী কোন?